দেবাংশু বলছে যে দু হাজার ছাব্বিশে যদি মমতা ব্যানার্জি জেতে তাহলে নিউ টাউনে বড় দুর্গা মন্দির হবে আর শিলিগুড়িতে বড় মহাদেবের মূর্তি হবে। বলছি এই টাকাগুলো আসবে কোথা থেকে, একটু ক্লিয়ার করে বলবে দেবাংশু? মানে বলতে চাইছি যে এই যে বড় বড় মন্দির হবে, মানে কোটি কোটি টাকা যে খরচ, এই টাকাটা আসবে কোথা থেকে? মানে জনসাধারণের ট্যাক্সের টাকায় কি মন্দির মসজিদ করার জন্যই? কারণ মানুষ কষ্টের টাকা, ট্যাক্সের টাকা কিসের জন্য দেয়? যেখানে স্কুলগুলো বন্ধ, যেখানে শিক্ষক নিয়োগ নেই, হসপিটালে বেড নেই, বেড হসপিটালে বেড না থাকার জন্যই মানুষ নিচে পড়ে আছে রুগীরা। সেসব না করে শিক্ষা ব্যবস্থা, স্কুল কলেজ এইসব না করে অফিস কাছারি সবই তো এখন ধূলিসাতের পথে। হ্যাঁ, কোথায় কোথায় সরকারি নিয়োগ হচ্ছে? সমস্ত জায়গায় ফাঁকা পড়ে আছে আর ইয়ং জেনারেশনকে পুরো রাস্তায় বসিয়ে দিয়েছে। শুধু ধর্মের দোহাই দিয়ে এখানে মানে ক্ষমতায় থাকা, মানে হিন্দুদেরকে অফার দেওয়া হচ্ছে, যদি ক্ষমতায় থাকি তাহলে তোমাদের হিন্দু মন্দির করে দেবো, যেমন জগন্নাথের মন্দির করে দিয়েছে। আমি বলি কি, এইসব না বলে, যদি মন্দির মসজিদের কথা না বলে যদি শিক্ষা স্বাস্থ্য এইসব নিয়ে কথা বলতেন তাহলে মনে হয় সবার উপকার হতো। কিন্তু মানুষ এসব বুঝবে না, কারণ যারা যাদের ভোটে এরা জয় জয়কার, তারা তো ভাতা ভাতার জন্যই খুশি হয়ে আছে, আর সেই ভাতা দিয়ে সবাইকে চুপ করে রেখেছে। আর আমরা যারা চিৎকার করছি সবাই আমাদের পেছনে পড়ে গেছে, মানে রীতিমতন অনলাইনে ফেসবুকের ভিডিওর নিচে থ্রেট মারছে। বলছি এই রকম করে কি মুখ বন্ধ করে রাখা যাবে? হ্যাঁ, মুখ বন্ধ তো আমি করব না, বুঝলেন? আমি মুখ বন্ধ করব না। আমার হেটার্সদের বলছি, মানে তোলামূলদের বলছি, মুখ বন্ধ আমি করব না। অফার দেওয়া হচ্ছে, হিন্দুদের অফার দেওয়া হচ্ছে, মন্দির বানিয়ে দেবো, তাহলে মুসলিমরা কি দোষ করেছে? মুসলিমদের কি অফার দেওয়া হবে? এই যে জগন্নাথের মন্দির হয়েছে, ওখানে তো মুসলিমদেরও ট্যাক্সের টাকা আছে, তাহলে মুসলিমরা কেন বঞ্চিত হবে একটু বলতে পারেন?